অবশেষে কিন্তু সজলদা মাঠে নামলো পুলিশের গেট খুলে সাধারণ মানুষকে প্যান্ডেলে এন্ট্রি করানোর জন্য। দেখতেই পাচ্ছ তোমরা।
পুলিশরা সব ঘুরে দেখতে দিচ্ছে না। হ্যাঁ, একদম কলকাতা পুলিশরা সব পুরো জায়গা ঘুরিয়ে দিচ্ছে।
রাস্তা কালকে কিন্তু আমরা এই রাস্তাটা ঘুরে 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 এসেছিলাম। আর যখন আরো বেশি ভিড় হয় না, এই রাস্তাটা বন্ধ করে দেয়, এইখানে প্রশাসনের লোক বন্ধ করে দেয়, তখন কিন্তু এখান থেকে সামনের দিকে যেতে হয়, তারপরে কিন্তু প্যান্ডেলে প্রবেশ করতে পারি আমরা।
ওখান থেকে লেগে যাবে, ওখান থেকে লেগে যাবে, ওইখান দিয়ে লেগে যাবে। সোজা করে দিন, সোজা করে দিন। এই করলেই গন্ডগোল।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
আপনার গাড়ি বাড়ি চলবে, কোনো খারাপ অবস্থা নেই। আমি দাঁড়িয়ে থাকবো, আমি চলে যাবো না, আমি এখানে যাবো। হ্যাঁ, আস্তে আস্তে, লোক যেন না দৌড়ায়, দৌড়াবেন না কিন্তু কেউ, দৌড়াবেন না, অনুরোধ করছি, কেউ দৌড়াবেন না। আস্তে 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 এখন দৌড়াবেন না, দৌড়াবেন না,
দৌড়াবেন না।
কালকে প্রশাসন যা তাণ্ডব চালিয়েছে সাধারণ মানুষের সঙ্গে, আর তোমরা কিন্তু চাইলে এখন কিন্তু এই প্যান্ডেলে আসতে পারবে। ভাই আমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট, সেই গেটের সামনে কিন্তু চলে এসেছি। ও লাইটিং চালু আছে ভাই এখনো। সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভিড় দেখে আশা করি বুঝতে পারছো, প্যান্ডেল কিন্তু এখনো বন্ধ হয়নি, প্যান্ডেল কিন্তু চালু আছে। আর তোমরা চাইলে শিয়ালদা খুবই সহজে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে আসতে পারবে। এখন কিন্তু আমরা চলে এসেছি একদম প্যান্ডেলের সামনেটায়। আর এখান থেকে দেখো দর্শনার্থীদের যে জলটা সেটা দেখাই, দেখো। ও দাদা প্যান্ডেল কেমন লাগছে?
দারুণ, পুলিশরা সব ঘুরে দেখতে দিচ্ছে না।
তাই
হ্যাঁ একদম কলকাতা পুলিশরা সব পুরো জায়গা ঘুরিয়ে দিচ্ছে। 2 ঘন্টা ঘুরে আমরা গলির থেকে লাস্টে ঘুরে আসবো।
তবে সদনরা বলেছে যে প্যান্ডেলের লাইটিং শো তোমাদের জন্য চালু থাকবে,
চালু থাকবে, চালু থাকবে, সবার ইচ্ছা করে ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা আছে।
অবশ্যই চালু থাকবে, সবাই দেখার ইচ্ছা হয়। বিউটিফুল, দারুণ। হ্যাঁ খুব একদম ভালো লাগছে, খুব ভালো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখন কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার যে ফাইনাল লাইটিং শো সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারবে। এখন আমি কিন্তু তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের যে ফাইনাল লাইটিং শো দেখতে পাচ্ছ, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু লাইটিং শোটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন তোমাদের সেটা দেখিয়ে দিই।
এই ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের পুরো লাইটিং শো দেখতে পাচ্ছ, কমপ্লিট হওয়ার পর তোমাদের আমি দেখিয়ে দিলাম কেমন লাগলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই মুহূর্তে রাত 11টা প্রায় বাজতে গেল, এখনো কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছ, এখনো কিন্তু প্রচুর ভিড় আছে প্যান্ডেলে। শিয়ালদা থেকে যে রাস্তা, সেই রাস্তা কিন্তু খোলা আছে সাধারণ মানুষের জন্য, তোমরা চাইলে অনায়াসে কিন্তু এখন এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। লাইটিং কেমন লাগছে?
लाइटिंग अच्छा है।
আচ্ছা।
हाँ।
दिल से जो मैंने करी है।